ঘুরিয়ে ফিরিয়ে একই প্রশ্ন, 2026 সালের ফেব্রুয়ারি প্রথম অর্ধে এই প্রধান নির্বাচন কমিশনার তিনি নির্বাচন দিবেন। আমি প্রশ্ন রাখতে চাই, প্রধান নির্বাচন কমিশনার কোন সংবিধানের আলোকে তিনি নিয়োগ হয়েছেন? তিনি যে প্রধান নির্বাচন কমিশনার, সেটা কোন আইনি ভিত্তিতে তিনি নিয়োগ হয়েছেন? এক। দুই নম্বর অপশন হলেন, সংবিধানের কোথাও কি লেখা আছে যে একজন প্রধানমন্ত্রী পালিয়ে গেলে সেখানে কি করতে হবে? সেটা নেই। সেটা যেহেতু নেই, সেহেতু ওনার বৈধতা কে দিচ্ছে? এক। দুই নম্বর অপশন হচ্ছে, অনেকেই প্রশ্ন করেন, অনেকে কমেন্টস করেন, সংসদ তো ভেঙে গেছে, ঠিক আছে, শেখ হাসিনা 5ই আগস্ট চলে গেল, পালিয়ে গেল, 8ই আগস্ট অন্তর্বর্তীকালীন সরকার শপথ গ্রহণ করল। যেদিন তিনি শপথ গ্রহণ করছে সেদিন থেকে আগামী 90 দিন সংবিধানের আলোকে, সংবিধানে বলা হচ্ছে সংসদ ভেঙে যাওয়ার 90 দিনের মধ্যে আগামী জাতীয় সংসদ নির্বাচনের মধ্য দিয়ে জনপ্রতিনিধি জনগণের ভোটে নির্বাচিত সরকার গঠন করা হবে। তাহলে 8ই আগস্ট যদি অন্তর্বর্তীকালীন সরকার শপথ পড়ে, তাহলে 7ই নভেম্বর, এই 7ই নভেম্বর হচ্ছে 90 দিন। এই 90 দিনের ভিতরেই নির্বাচন হওয়ার কথা, যে সংবিধানের কথা বলছে এই প্রধান নির্বাচন কমিশন, সেই সংবিধানের লেখা। তাহলে এই প্রধান নির্বাচন কমিশনারের নিয়োগ হয়েছে 18ই নভেম্বর 2024, অর্থাৎ এই যে 90 দিন তার ছিল, 90 দিনের ভিতরে তিনি কোনো নিয়োগ প্রাপ্তি হননি। তাহলে তিনি কিভাবে আগামী জাতীয় সংসদ নির্বাচন করবে? তিনি কোন সংবিধানের আলোকে 26 সালের ফেব্রুয়ারিতে নির্বাচন দিবে? তিনি বলছেন যে নির্বাচনের ট্রেন ছাড়ছে। কে ট্রেন ছাড়ছে? তিনি কি এই সংবিধান, যেই সংবিধানের কথা বলছেন সেই সংবিধান অনুযায়ী তিনি কি বৈধ? অবশ্যই না। সংবিধানে লেখা আছে একটা নির্বাচিত সরকার তার মেয়াদ যত কয়দিন হবে, এরপরে সংসদ ভেঙে দিয়ে 90 দিনের ভিতরে নির্বাচন দিবে। তাহলে এই সেই 90 দিনের মধ্যে এই নির্বাচন কমিশনার ছিল না। তবে হ্যাঁ, জুলাই যে সনদ বলছে, কিসের ভিত্তিতে বলছে আমি জানি না, কোন জ্ঞানে বলছে তাও আমি জানি না। অন্তর্বর্তীকালীন সরকারের একটা সংবিধান যদি থাকে চলমান, তাদের নিজস্ব, সেই সংবিধান যদি হতো তাহলে সেই সংবিধানে লেখা থাকতো এই সংবিধানের আলোকে এই প্রধান নির্বাচন কমিশনার গঠন করা হলো। সেই সংবিধানে লেখা থাকতো এই অন্তর্বর্তীকালীন সরকার এই তারিখ থেকে এই তারিখ পর্যন্ত ক্ষমতায় থাকবে, এর মধ্যে নির্বাচন দিবে। এরপরে 3 থেকে 4 দিন যে সেনাবাহিনীর দায়িত্ব ছিল সেটা সেই সংবিধানে উল্লেখ থাকতে হবে। চলমান একটা সংবিধান যদি অন্তর্বর্তীকালীন সরকারের, কারণ হচ্ছে এই নির্বাচন কমিশনকে নিয়োগ দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। অন্তর্বর্তীকালীন যে সরকার, সেটা যে সংবিধান কথা বলতেছে, সেই সংবিধানে কোথাও কি এই অন্তর্বর্তীকালীন সরকার আছে? অবশ্য নেই। যেহেতু অন্তর্বর্তীকালীন সরকারই এই সংবিধানে নেই, আর সেই অন্তর্বর্তীকালীন সরকার আবার প্রধান উপদেষ্টা নিয়োগ দিয়েছে 90 দিনের পর, অর্থাৎ শুধু 90 দিন না, অর্থাৎ 101 দিন পর নিয়োগ দিয়েছে এই প্রধান নির্বাচন কমিশনার। সুতরাং যদি সংবিধান, এই অন্তর্বর্তীকালীন সরকারের চলমান সংবিধান যদি থাকতো, সেই সংবিধানে যদি লেখা থাকতো যে অন্তর্বর্তীকালীন সরকার এত তারিখ থেকে এত তারিখ পর্যন্ত নির্বাচন পরিচালনার পূর্ব মুহূর্ত পর্যন্ত থাকবেন এবং নির্বাচন অমুক তারিখ হবে, এরপরে সেই রাষ্ট্র শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে 4 দিন সেনাবাহিনীর দায়িত্ব ছিল, সবকিছু ইনক্লুড করার পরে এই অন্তর্বর্তীকালীন সরকারের চলমান সংবিধান অনুযায়ী এরপরে নির্বাচন হওয়া যেত। সেখানে জুলাই ঘোষণাপত্র বানাইছে, সেই ঘোষণাপত্র নেই, এই অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ নেই, এই অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে নির্বাচন ব্যবস্থা কি যে আছে একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন জানে। এটা নিশ্চিত যে সংবিধানের কথা বলছে এবং 26 সালের নির্বাচনের কথা বলছে, এটা এই সংবিধানের আলোকে নির্বাচন দেওয়া সম্ভব নয়। সে সংবিধানে অন্তর্বর্তীকালীন সরকারের বলতে কিছু নেই এবং সংসদ ভাঙে যাওয়ার 90 দিনের ভিতরে নির্বাচন হবে, সেই 90 দিনের ভিতরে এই নির্বাচন কমিশনার নিয়োগই হয় নাই। সুতরাং এটা একটা কি যে নাটক একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন জানে। যাই হোক, সর্বোপরি কথা হচ্ছে নির্বাচন এই সংবিধান অর্থাৎ 72 সালের সংবিধান মানলে এই অন্তর্বর্তীকালীন সরকার যেমন অবৈধ, প্রধান নির্বাচন কমিশনার যেন অবৈধ এবং নির্বাচনও দেওয়া সম্ভব নয়। এখন এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে আগামী পর্বে।